সেদিন রাতের ঘটনা শুনুন, আমার সাথে 100 বার কথা হয়েছে, মিনিট টু মিনিট। আমি সারা রাত ঘুমাইনি। আমার সাথে পুলিশ কমিশনার রাত 2টো পর্যন্ত কথা বলেছেন, এমনকি তার ডেড বডি যতক্ষণ ক্রিমেশন না হয়েছে পুলিশ এসকর্ট করে ডেড বডি নিয়ে গেছে।
আগামীকাল মঙ্গলবার দেশের সর্বোচ্চ আদালতে সুপ্রিম কোর্টে আরজিকর মামলার তৃতীয় শুনানি। CBI নিজেদের রিপোর্ট জমা দেবে, রাজ্য সরকারের আইনজীবীরা লড়বে কপিল সিব্বাল এবং আরো অনেক মামলাকারী আছেন এই মামলাতে রাজ্য সরকারের বিরুদ্ধে। আগামীকাল মঙ্গলবার মনে হয় এই আরজিকর মামলায় সুপ্রিম কোর্টে প্রায় 200 থেকে 250 জন আইনজীবী থাকবেন। রেকর্ড, গোটা ভারতবর্ষের মানুষের দৃষ্টি থাকবে, শুধু এই বাংলার নয়। এই মুহূর্তে যখন এই প্রতিবেদন করছি তখন জুনিয়র ডাক্তাররা কালীঘাটে মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ির ভেতর রুদ্ধদ্বার বৈঠক করছেন। তাদের কোনো দাবি মানা হয়নি, না লাইভ স্ট্রিমিং, না ভিডিওগ্রাফি, কোনো দাবি নয়, শুধু মিনিটস দেওয়া হবে তাদের। বেরিয়ে এসে তারা জানাবেন এই আন্দোলনের আগামী ভবিষ্যৎ কি। কিন্তু এই মুহূর্তে আজকে যে প্রতিবেদন আমি আপনাদের সামনে তুলে ধরতে চলেছি তাতে আমার বলার কিছু নেই, শুধু আপনারা দেখবেন এবং আপনারা সিদ্ধান্ত নেবেন যে এই মামলার আসল দোষীকে, এই মামলার আসল দোষীদের আড়াল করার চেষ্টা করলো কারা বা কে, এই মামলার তথ্য প্রমাণ লোপাট করার চেষ্টা করলো কে। সুপ্রিম কোর্ট আদালত সিদ্ধান্ত তো নেবেই, কিন্তু তার আগে এই ভারতবর্ষে, এই বাংলায় আরো একটা বড় আদালত আছে, আপনারা জানেন, জনতার আদালত। সেই জনতার আদালতে কি বিচার হতে পারে, জনতা কি বিচার করতে পারে, এই প্রতিবেদনে আমরা সেটা দেখব। এবং সেই বিচারের জন্য আমি আপনাদের কিছু তথ্য, প্রমাণ, বক্তব্য, ভিজুয়াল সবকিছু দেখাবো। যদি এই মামলার সিদ্ধান্ত নিতে চান তাহলে এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। সেদিন রাতে কি হয়েছিল? 8ই আগস্ট রাতে এবং তারপর দিন 9ই আগস্ট সকালে মৃতদেহ উদ্ধার হওয়ার পর 9ই আগস্ট কি হয়েছিল সেদিন রাতে? নির্যাতিতার বাবা মা আরজি করে যে হাসপাতালে যে ডাক্তারটি, মহিলা ডাক্তার মারা গিয়েছিল অত্যাচার এবং নির্যাতন করার পরে, আপনারা সবাই জানেন, তার বাবা মা বলেছেন যে আমরা চাইলেও টালা থানার পুলিশ একেবারে নিরাপত্তা দিয়ে 300-400 পুলিশ দিয়ে এই মৃতদেহ, আমার মেয়ের মৃতদেহ পুড়িয়ে দেওয়ার ব্যবস্থা করেছে।
আমি বলছি না, নির্যাতিতার বাবা মাকে আপনারা এইরকম অভিযোগ করতে বারবার শুনেছেন। তো এই মৃতদেহ কে বা কারা পুড়িয়ে দেওয়ার চেষ্টা করলো সাত তাড়াতাড়ি, যে প্রশ্নটা উঠেছে Kolkata হাইকোর্টে প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চে, সুপ্রিম কোর্টে বিচারপতি DY চন্দ্রচূড়ের ডিভিশন বেঞ্চে এই একটি প্রশ্ন উঠেছে, কে বা কারা মৃতদেহ সাত তাড়াতাড়ি পুড়িয়ে দেবার কাজে লিপ্ত, কারা এই মৃতদেহ তাড়াতাড়ি পুড়িয়ে দিয়ে সেকেন্ড টাইম পোস্টমর্টেম বা ওই মৃতদেহে যে সমস্ত ডিএনএ, আঁচড়ের দাগ, কামড়ের দাগ মিটিয়ে দেওয়ার চেষ্টা করলো পুড়িয়ে দিয়ে, তারা কারা? তো এই বিষয়ে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী কি বলেছিলেন আপনারা ভালো করে শুনুন। জনতার আদালতে প্রথম ভিডিও।
সেদিন রাতের ঘটনা শুনুন। আমার সাথে 100 বার কথা হয়েছে, মিনিট টু মিনিট। আমি সারা রাত ঘুমাইনি। আমার সাথে পুলিশ কমিশনার রাত 2টো পর্যন্ত কথা বলেছেন, এমনকি তার ডেড বডি যতক্ষণ ক্রিমেশন না হয়েছে পুলিশ এসকর্ট করে ডেড বডি নিয়ে গেছে এবং সারা রাত জেগে তারা সিসিটিভি থেকে শুরু করে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট ডাকা থেকে শুরু করে ভিডিও করে রাখা থেকে শুরু করে তার পরের দিনও ডিএনএ টেস্ট থেকে শুরু করে স্যাম্পেল কালেকশন থেকে শুরু করে, শুনে রাখুন, গত এক মাসের সিসিটিভি আমি যেটা শুনেছি পুরো খতিয়ে দেখার জন্য কে আসছে, কে এসেছে, কে না এসেছে, 164 জনকে অ্যাপয়েন্টমেন্ট করেছিল তারা।
মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন মৃতদেহ যাতে এসকর্ট করে নিয়ে যাওয়া হয়, পোড়ানোর ব্যবস্থা হয়, তার জন্য তিনি বিনীত গোয়েলকে ফোনে রাত 2টো অবধি পরামর্শ দিয়েছিলেন। এই বাংলার মানুষের কাছে কি, জনতার আদালতে কি এটা পরিষ্কার যে এই যে নির্যাতিতার বাবা মা বারবার অভিযোগ করছেন যে টালা থানার পুলিশ 300-400 পুলিশ দিয়ে আমার মেয়ের মৃতদেহ তাড়াতাড়ি পুড়িয়ে দেওয়ার ব্যবস্থা করেছে, শ্মশানে তার আগে 4টে মৃতদেহ থাকলেও রাতারাতি এই মৃতদেহ পুড়িয়ে দেওয়ার জন্য ওই 4টে মৃতদেহ অতিক্রম করে তার মেয়ের মৃতদেহ পুড়িয়ে দেওয়া হয়েছিল। শ্মশানে উপস্থিত ছিলেন তৃণমূলের বিধায়ক নির্মল ঘোষ। আপনাদের কাছে এটা কি পরিষ্কার যে কে ওই দিন রাতে বিনীত গোয়েলকে ফোন করে এই মৃতদেহ সাত তাড়াতাড়ি পুড়িয়ে দেওয়ার ব্যবস্থা করলো? মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন আমার Kolkata Police সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখেছে, এক মাসের সিসিটিভি ফুটেজ দেখেছে, তার জন্য 164 জনকে রিক্রুট করা হয়েছিল সিসিটিভি ফুটেজ দেখার জন্য। CBI সুপ্রিম কোর্টে কি জানালো? তারা 27 মিনিটের ভিজুয়াল পেয়েছে এবং তার বাকিটা সব গ্লিচে ভর্তি।
মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ এক মাসের ফুটেজ দেখেছে, সিসিটিভি ফুটেজ দেখেছে, মমতা বন্দ্যোপাধ্যায় নিজে বললেন, আর CBI এর হাতে গেল 27 মিনিট। জনতা আপনারা দেখছেন তো। মমতা বন্দ্যোপাধ্যায় আর কি বলেছিলেন? সন্দীপ ঘোষকে প্রমোশন দিয়েছিলেন, যে Sandip Ghosh এখন গ্রেপ্তার। ইস্তফা দেওয়ার পরেই মমতা বন্দ্যোপাধ্যায় তাকে আরজিকর থেকে ন্যাশনাল মেডিকেলে অধ্যক্ষ করে প্রমোশন দিয়েছিলেন। Kolkata হাইকোর্টের নির্দেশের পর মমতা বন্দ্যোপাধ্যায় সেই পরিকল্পনা ভেস্তে যায়। পরবর্তীকালে জানা যায় এই Sandip Ghosh যাবতীয় প্রমাণ লোপাট করেছে। Sandip Ghosh 30-40 জন মাতব্বর ডাক্তার আইনজীবীদের ডেকে পাঠিয়েছিল, যারা ওই প্রমাণের জায়গায় অকুস্থলে সেদিন সকালে হাজির হয়ে প্রমাণ লোপাট করেছে। কারা এই মাতব্বর? কে ডেকে পাঠালো? Sandip Ghosh। সন্দীপ ঘোষকে প্রমোশন দিচ্ছেন কে? মমতা বন্দ্যোপাধ্যায়। যাক, Sandip Ghosh ছাড়ুন, টালা থানার ওসি অভিজিৎ মণ্ডল, তিনি একটা কাজও ঠিকঠাক করতে পারেননি। CBI সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির এজলাসে জানাচ্ছে Kolkata Police এর প্রত্যেকটা পদক্ষেপ ভুল। Kolkata Police এর যে সিট, স্পেশাল ইনভেস্টিগেশন টিম গঠন করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, তার প্রতিটা কাজে ভুল, অসঙ্গতি। একটা টিম এত বড় অসঙ্গতি একটা মামলায় করতে পারে না। কে বলছেন? আমি না, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি DY Chandrachud. সেই অভিজিৎ মণ্ডল, তাকেও গ্রেপ্তার করা হয়েছে প্রমাণ লোপাটের দায়। আজকে সকালে তার বাড়িতে মমতা বন্দ্যোপাধ্যায় নিজের 3 পুলিশ কর্তাকে পাঠিয়ে দিলেন এবং বললেন, অভিজিৎ মণ্ডল, আমি তোমার পাশে আছি। CBI যাকে প্রমাণ লোপাটের জন্য গ্রেপ্তার করেছে তার পাশে আছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কি করে বিচার হবে? মমতা বন্দ্যোপাধ্যায় আগে বলতেন যে পুলিশ আধিকারিকদের পদে রেখে কোনোদিন বিচার হয় না।
এতদিন ধরে যাদের বিরুদ্ধে অভিযোগ তাদের পজিশনে রেখে দিয়ে কাজ করানো হচ্ছে, তার মানে কি তারা এভিডেন্স লোপাট করছে না?
সঠিক বলেছেন।
স্বাস্থ্যকর্তারাও পদে আছেন, পুলিশ অফিসার, Kolkata র পুলিশ কমিশনার বিনীত গোয়েলও পদে আছেন। মমতা বন্দ্যোপাধ্যায় অভিজিৎ মণ্ডলের পাশে দাঁড়ালেন, তার বাড়িতে পুলিশ কর্তাদের পাঠিয়ে দিলেন এটা বলতে যে আমি তোমাদের পাশে আছি। অভিজিৎ মণ্ডল, যাকে প্রমাণ লোপাটের জন্য গ্রেপ্তার করা হয়েছে। শুধু তাই নয়, এই অভিজিৎ মণ্ডলকে বেসরকারি হাসপাতালে ভর্তি নেওয়া হয়নি বলে অভিজিৎ মণ্ডল CBI ডাকবে বলে 4টে বেসরকারি হাসপাতালে আমার প্যানিক অ্যাটাক হয়েছে বলে ভর্তির চেষ্টা করেছিলেন। 4টে বেসরকারি হাসপাতাল তাকে ফিরিয়ে দিয়েছিল। ভবানীপুরে তৃণমূলের প্রভাবিত একটা হাসপাতালে তাকে ভর্তি করা হয় এবং তারপরেই তার ছবি ভাইরাল হয়, তিনি প্যানিক অ্যাটাক অবস্থায় বসে বসে মোবাইল ঘাঁটছেন। মমতা বন্দ্যোপাধ্যায় কিভাবে তার পাশে দাঁড়িয়েছিলেন এবং এই 4টে বেসরকারি হাসপাতালকে হুমকি দিয়েছিলেন টালা থানার এই ওসি অভিজিৎ মণ্ডলকে ভর্তি না নেবার জন্য, দেখুন আপনারা।
কয়েকটা প্রাইভেট হসপিটাল, আমি শুধু অডাসিটি দেখলাম সেদিনকে, 4টে নাম আমার কাছে আছে।
পুলিশের একজন ওসি, সে তো তোমার কাছে পেশেন্ট হিসেবে গেছে, তুমি তাকে ভর্তি নাওনি। এই হাসপাতালগুলোর কথা আমাদের মনে রাখতে হবে। নারায়ণ, তোমাকে যে আমি বলেছিলাম তাদের ডেকে মিটিং করতে, তুমি করেছিলে?
ইয়েস ম্যাডাম, মিটিং হয়েছে, ওরা পুরো আমাদেরকে অ্যাসিওরেন্স দিয়েছে আর পুলিশের।
কিন্তু যারা করেছিল, রিফিউজ করেছিল, তাদের বিরুদ্ধে কি অ্যাকশন হয়েছে? তারা তো টাকা নিয়ে করছে।
টালা থানার ওসি অভিজিৎ মন্ডলকে গ্রেপ্তার করা হয়েছে। কেন? প্রমাণ লোপাটের দায়। অথচ ওই দিন আরজি করে অকুস্থলে সকাল থেকে দাঁড়িয়ে নির্দেশ দিয়েছিলেন কে? Kolkata র পুলিশ কমিশনার বিনীত গোয়েল, যাকে তার আগের দিন মমতা বন্দ্যোপাধ্যায় ফোন শুরু করেছিলেন এবং 9 তারিখে সারা দিন যতক্ষণ না বডি পুড়িয়ে যাচ্ছে ততক্ষণ বিনীত গোয়েলের সঙ্গে ফোনে ছিলেন। 9 তারিখ সকালবেলায় বিনীত গোয়েল অকুস্থলে ছিলেন, সমস্ত ঘটনার নির্দেশ দিচ্ছিলেন বিনীত গোয়েল। তাহলে প্রমাণ লোপাট শুধু টালা থানার অফিসার করেছে, টালা থানার ওসি অভিজিৎ মন্ডল করেছে? আপনাদের কি মনে হয়? ওই যে বললাম, আজকে বিচারের ভার জনতার আদালতে। জনতা কি বুঝছে? জনতা কি বুঝছে এই সমস্ত ঘটনা দেখে? সিপি দাঁড়িয়েছিলেন, পুলিশ কমিশনার বিনীত গোয়েল সারাদিন আরজি করে দাঁড়িয়েছিলেন এই ঘটনা চলার সময়। পরবর্তীকালে কি জানা গেল? CBI কি রিপোর্ট দিল? পুলিশ অকুস্থল সিজ করেনি, গোটা কামরা বন্ধ করেনি, কিছু অংশ বন্ধ করেছে, তাও কয়েক ঘন্টা পর। সকালে জানা গেল এই ঘটনা ঘটেছে, পুলিশ এফআইআর করলো, মৃতদেহ পুড়িয়ে দেওয়ার পর 11:45টায় রাত্রে এই ডাক্তার, নির্যাতিতা ডাক্তারের পোশাক কয়েক ঘন্টা পর ফরেন্সিকে পৌঁছালো। কারা ফরেন্সিক করলো? আরজি করে ফরেন্সিক হলো, সন্দীপ ঘোষের প্রিয় পাত্র ফরেন্সিক করলো এবং সেই ফরেন্সিকের রিপোর্টও আশানুরূপ নয়। ফরেন্সিক করা হয়েছে কখন? সন্ধ্যের পর, যেটা সুপ্রিম কোর্ট একেবারে নির্দেশ দেয়নি। সুপ্রিম কোর্ট বলেছে এই ধরনের খুনের ক্ষেত্রে ফরেন্সিক রাত সূর্য ডোবার পর করা যাবে না। টালা থানার পুলিশ সেটাই করলো। কার নির্দেশে? টালা থানার একজন সাব ইন্সপেক্টর নির্দেশ দিলেন কাকে? ফরেন্সিকের টিমকে, হাসপাতাল কর্তৃপক্ষকেও নয়। আর কি দেখলাম আমরা? আরজিকর হাসপাতালে 14ই আগস্ট রাত দখলের রাতে হামলা হয়ে গেল। 3000 হঠাৎ করে দুষ্কৃতী কোথা থেকে এসে, দমদম বেলগাছিয়া থেকে এসে আরজি করে হামলা চালিয়ে দিল। মমতা বন্দ্যোপাধ্যায়ের Kolkata Police মেয়েদের বাথরুমে লুকিয়ে পড়লো। মমতা বন্দ্যোপাধ্যায় তার পরের দিন পুলিশের প্রশংসা করলেন এই দুষ্কৃতীদের কিছু না করার জন্য, বাথরুমে লুকিয়ে পড়ার জন্য, হাসপাতাল ভাঙচুর করার জন্য, হতে দেওয়ার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় এই পুলিশের প্রশংসা করেছিলেন। দেখুন আপনারা।
অনেকেই মার খেয়েছে পুলিশের, কিন্তু আমি একটা সাধুবাদ তাদের দেবো, তারা ধৈর্য হারাননি। এত তাণ্ডব দেখেও তারা সহ্যের সীমা হারায়নি, তারা শান্তির জন্য কাউকে আঘাত করেনি, এটা ভালো।
দুদিন পর যে মমতা বন্দ্যোপাধ্যায় এই দুষ্কৃতীদের কিছু না করার জন্য পুলিশের প্রশংসা করেছিলেন, 3 দিন পর চাপে পড়ে 3 জন পুলিশ অফিসারকে সাসপেন্ড করে দিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। আর ওই ইন্দিরা মুখোপাধ্যায়, যাকে নির্যাতিতার বাবা মা বলছেন এত বড় মিথ্যাবাদী মহিলা কি করে হতে পারে, তিনি বলেছেন এই ঘরের 40 ফুট আমরা ঘিরে রেখেছি। পরবর্তীকালে ভিডিও বেরোনোর পর দেখা গেল নির্যাতিতার বডি পড়ে আছে, তারপরে সাদা পর্দা, বাকি জায়গায় সন্দীপ ঘোষের প্রিয় পাত্ররা বৈঠক বসিয়েছে। ইন্দিরা মুখার্জি একেবারে জলজান্ত মিথ্যা কথা বলেছেন, ভিডিওতে প্রমাণ হয়ে গেল। এবং সন্দীপ ঘোষের মাতব্বররা অকুস্থলে ঘুরে বেড়ালো, যদি অবশ্য সেমিনার রুমটা অকুস্থলে হয়। 10 তারিখ সকালবেলা, 9 তারিখে এত বড় ঘটনা ঘটে গেল হাসপাতালে, 10 তারিখ সকালবেলা Sandip Ghosh অর্ডার দিয়ে দিলেন ডাক্তারদের রুমটা ভেঙে ফেলতে হবে। এই অর্ডার সই করলেন কারা? জুনিয়র ডাক্তাররা, যাদের পদত্যাগ চাইছে স্বাস্থ্য দপ্তরের সেই 3 কর্তা। একটা এত বড় ঘটনা ঘটলো, 10 তারিখে ডাক্তারদের রুম বাথরুম ভেঙে গুঁড়িয়ে দেওয়া হলো, ইলেকট্রিকের তারটা পর্যন্ত খোলা হয়নি। জনতার দরবার সব দেখছে তো, দেখছেন তো জনতা আপনারা। আর কি দেখলাম, এই ইন্দিরা মুখার্জি, এই যে 30-32 জন সন্দীপ ঘোষের যারা মাতব্বর ডাক্তার হাজির হয়ে গেলেন সেদিন অকুস্থলে, তাদের দেখাবার চেষ্টা করলেন সবাই নাকি পুলিশের লোক। এই দেখাতে গিয়ে অভিক দে, এই যে থ্রেট কালচার তার সঙ্গে যুক্ত, যাকে সাসপেন্ড করা হয়েছে, তাকে এই ইন্দিরা মুখোপাধ্যায় ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট বলে দেখালেন। এত মিথ্যা কথা বলেছেন, আর সাংবাদিকদের সামনে আসতে পারছেন না। ঘটনার দিন রাতে 9 তারিখ ডিসি নর্থ ও নির্যাতিতার বাবা মাকে টাকা অফার করেছিলেন, যেটা নির্যাতিতার বাবা মা এখন অভিযোগ করছে, টাকা অফার করেছিলেন তাদের। কেন? জনতার আদালতের বিচার হবে। কেন তারা টাকা দিয়ে দিতে চেয়েছিলেন? কি লোকাতে চেয়েছিলেন ডিসি নর্থ? তারপর থেকে ডিসি নর্থকে আর সাংবাদিক সম্মেলনে দেখা যায়নি। প্রতিটা সাংবাদিক সম্মেলন করেছিলেন যার জায়গায় এই ঘটনা ঘটেছে সেই ডিসি নর্থ ছাড়া বাকি সবাই। ডিসি সেন্ট্রাল মহিলা বলে এগিয়ে দেওয়া হলো, এত মিথ্যা কথা ধরা পড়ে গেল, তাকে আর মমতা বন্দ্যোপাধ্যায় প্রেস কনফারেন্সে আনতে পারলেন না। বিনীত গোয়েল দুদিন এত মিথ্যা কথা বললেন, তারপর আর প্রেস কনফারেন্সে আসতে পারলেন না। আর এডিজি দক্ষিণবঙ্গ Supratim Sarkar চারজনের গ্রেপ্তারি নিয়ে এত বড় মিথ্যা কথা বললেন যে এবার হাইকোর্ট পুলিশের বিরুদ্ধে তদন্ত কমিটি বসিয়ে দিয়েছে, তিনিও আর সাংবাদিকদের সামনে আসতে পারছেন না। আর বাকি রইল 10 লাখের গল্প। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন 10 লাখ তো দিতেই পারি। দেখুন আপনারা,
যদি বাবা মার কোনো সন্দেহ থাকে তাদের থেকে তার কথা শুনবার জন্য আমি প্রায় 1 ঘন্টা ছিলাম। আমি এটাও বলেছিলাম যে দেখুন, আমাদের একটা কর্তব্য আছে, মেয়েটি তো আর ফিরে আসবে না, ওর নামে যদি আপনারা কিছু করতে চান করতে পারেন, যা টাকা লাগবে আমি দেব। একটা কম্পেনসেশন, যারা বলছেন কম্পেনসেশন দেওয়ার কথা তাদের বলে রাখি, এটা আমার বলা আছে। হ্যাঁ, আমরা 10 লক্ষ টাকা তো দিতেই পারি পরিবারকে।
এই হচ্ছে আপাততভাবে ছোট্ট করে একটা আপডেট আপনাদের দিলাম। জনতার দরবারে কিছু জিনিস চিন্তা ভাবনার জন্য আমি দিলাম। সুপ্রিম কোর্টে বিচার চলছে, হাইকোর্টেও বিচার চলবে, সুপ্রিম কোর্টের বিচারপতি সিদ্ধান্ত নেবে DY Chandrachud. কিন্তু তার চেয়েও বড় আমার কাছে সবচেয়ে বড় হচ্ছে জনতার আদালত। তাই জনতার আদালতে আমি কিছু তথ্য, প্রমাণ, যুক্তি, ভিডিও আপনাদের দেখালাম। এবার জনতার আদালত সিদ্ধান্ত নেবে যে এই আরজিকর কাণ্ডে আসল অপরাধীকে, প্রমাণ লোপাট কে করেছে, আসল অপরাধীদের আড়াল করার চেষ্টা কে করলো। জনতা সবকিছু বোঝে, সবকিছু জানে। এবার জনতার দরবারে বিচার হবে। আপনারা এই সবকিছু দেখে আরো একবার দেখুন, দরকার হলে সবকিছু দেখে বিচার করে আমাকে জানান যে এই আরজিকর কাণ্ডে তথ্য প্রমাণ লোপাটের পেছনে আসলে কে আছে, আসল অপরাধীদের আড়াল করছে আসলে কে। এই প্রতিবেদন যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদের গ্রুপে শেয়ার করবেন, প্রত্যেককে ভাবনা চিন্তা করতে বলুন, জনতার দরবারে জনতা বিচার করুক। দেখতে থাকুন the news Bangla. আমরা বাংলার মেনস্ট্রিম মিডিয়া এই সমস্ত ঘটনা না দেখালেও আমরা এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।